জীবন কাটাবে, আমল করবে, তবলিগ করবে, আর না হয় মদিনাওয়ালার মতো জিহাদের ময়দানে নেমে যাবে। তাই ভারতবর্ষের মুসলমান মক্কাওয়ালা জিন্দেগি কাটাচ্ছে, আর ফিলিস্তিন বাংলাদেশের মুসলমান মদিনাওয়ালা জিন্দেগি কাটাচ্ছে। বুঝে এলো কথাটা? বোঝাতে পারলাম? একবার হ্যাঁ না বলেন। আমরা কোন অবস্থায় আছি? মক্কা অবস্থায় আছি। চুপ থাক রে, বেশি কথা বলিস না, বিজেপি বজরং গরম হয়ে আছে, মেরে দেবে, কারণ ওদের দল বেশি আছে। মক্কাতে ঘটনা নবীর ওই ছিল। আর বাংলাদেশ ফিলিস্তিনওয়ালারা উঠে দাঁড়িয়েছে, কে রে তোর গর্দন নিয়ে নিব। নাস্তিকরা হুড় হুড় করে পালাচ্ছে ওখান থেকে, মেরে দেবে রে পালা, সকাল হলেই কেটে দেবে, কারণ ওরা মদিনা জিন্দেগি কাটাচ্ছে। এবার বলেন, নামাজ কখন থেকে শুরু হয়েছে? পাঁচ ওয়াক্তের নামাজ কখন থেকে শুরু হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাম মেরাজে গেছিলেন, পাঁচ ওয়াক্তের নামাজ এনেছে, মেরাজ থেকে শুরু হয়েছে। শেষ হবে কবে? জি, নামাজটা বন্ধ হবে কবে? পশ্চিম দিকে সূর্য উঠে যাবে, নামাজ বন্ধ। জিহাদ কখন থেকে শুরু হয়েছে এবার বলেন। আমাদের ইসলামের জিহাদটা প্রথম জিহাদ কোনটা? বদর। প্রথম জিহাদ কোনটা? বদর, বদর, বদর। আপনারা ও ভালো করে শুনেন। তাহলে জিহাদ শুরু হয়েছে কোথা থেকে? বদর থেকে। মুখ খুলেন, মুখ খুলেন। জিহাদ শুরু হয়েছে কোথা থেকে? বদর থেকে। শেষ হবে কোথা বলেন? দাজ্জালকে মারার পর। তার আগে নাই। চলছে জিহাদের আমলটাও এখন চলছে, যেমন নামাজ চলছে, রোজা চলছে, হজ চলছে, যাকাত চলছে, উমরা চলছে, ফিতরা চলছে, আর শবে কদর চলছে, জালসা জুলুস চলছে, মাদ্রাসা চলছে, কিছুই বন্ধ হয়নি। এই আমলগুলো যেমন চলছে, তেমনি জিহাদ চলছে পৃথিবী জুড়ে। এই জিহাদে যতজন শহীদ হবে দিনকে বাঁচানোর জন্যে, ওই হানজালার মতো, ওই আমির হামজার মতো এরাও নেকি পাবে। তাহলে শহীদের রাস্তা এখন বন্ধ নাই। তাহলে যদি এই ছাগলগুলো, রাম ছাগলগুলো না থাকে, ওই বজরং বিজেপি আর শিবসেনা না থাকে, তাহলে জিহাদটা চলবে? আছে তো ভালো, দুটো শহীদের রাস্তা খুঁজে পাওয়া যাবে। নাহলে গাছে গলায় দড়িলে মরবি, দিয়ে শহীদ হবি? কোথাও মরবো আমরা? শহীদের একটা রাস্তা খোলা থাকতে হবে। তো এই রাস্তাটা আল্লাহ খুলে রেখেছে ভারতবর্ষের লোকের জন্য। আমাকে একজন জিজ্ঞেস করছে, হুজুর কেমন আছেন? বলে বদরের প্রান্তে দাঁড়িয়ে আছি আপনি, কখন যে শুরু হবে আল্লাহ জানে। তো এরই কোনো টেনশন নেই, মুসলিম কোনোদিন এ নিয়ে টেনশন করে না, কারণ আমাদের আসল সুখ ওই দিকে। এবার হযরত বেলালের একটা ঘটনা আপনাদেরকে শোনাই, তাহলে ওই আয়াতটা বুঝে আসবে যে আল্লাহর ক্ষমতা, আল্লাহ এখন কি করছে।
আল্লাহ কি করছে এটা বুঝে আসবে। হযরতে বেলালকে দুইজন মারছে, দুইজন, একটা হলো আবু জাহেল, একটা উমাইয়া। আর ওদের হাতে মারার যে জিনিসটা আছে ওটা লাঠি লয়, লোহার চাবুক, তারের মারছে তো খত করে কেটে গেছে। আর বেলালের মুখ থেকে বের হচ্ছে আহাদ, মানে এক আল্লাহ। তো আবু জাহেল তখন বেলালকে বলছে, ওই গাধা, মাথা মোটা বেহুশ, তোকে হুঁশ আছে? তোর আল্লাহর ক্ষমতা বেশি না আমার ক্ষমতা বেশি? এদা আবার মারবো, তোর আল্লাহকে বল আমার হাতটাকে খালি রুখে দে, তোর আল্লাহকে বল আমার হাতটাকে খালি রুখে দিবে, এটা আবার মারছি, তাহলে এখান থেকে তোর হুঁশটাকে খুলে লে, যে ওই আল্লাহকে বাদ দিয়ে দে, ওই আল্লাহর সাথে সম্পর্ক শেষ করে দে। দা আমরা যেরকম দেবদেবী নিয়ে পড়ে আছি এই লাইনে তুইও ঢুকে পড়, আল্লাহ আল্লাহ করে আর মার খাস না। কত বড় কঠিন প্রশ্ন, সওয়াল, কোশ্চেনটা কত হার্ড, যে তুই চোখে দেখ তুই শুতে আছিস আর আমি মেরে গেছি, তোর আল্লাহ রুখতে পারছে না, তারপরও তুই আল্লাহকে আল্লাহ বলবি কেন? আমি একটা মানুষ, তোর আল্লাহর যদি অত ক্ষমতা থাকতো আমার হাতকে রুখে দিত, মেরে গেছে। তো বেলাল ওকে উত্তর দিচ্ছে, এত মার খাওয়ার পর গোটা পিঠ ঘা হয়ে গেছে, কেটে রক্ত বের হচ্ছে, তারপরে উত্তর কি দিচ্ছে জানেন? যে রে পাগলা, তোর বিশ্বাস, তোর আকীদা, তোর ইমান যে তুই আমাকে মারছিস, কিন্তু আমার বিশ্বাস হইতে নেই। আমি বেলালের বিশ্বাস, আমি বেলাল এটা বিশ্বাস করি তোকে দিয়ে আল্লাহ আমার ইমানকে পরীক্ষা করছে। হাটে একটা হাঁড়ি কিনতে গেল মানুষ বাজিয়ে দেখে, একটা কাঁসার ঘোড়া কিনবে তো বাজিয়ে দেখে ফাটা আছে না গোটা আছে। তা আমার আল্লাহ আমাকে চির সুখ জান্নাতে দেবে, তা আমার ইমানটাকে তোর মতো বেঈমানকে দিয়ে একটু বাজিয়ে নিচ্ছে। আমার ইমানের মজবুতি কত আছে হে ভারতবর্ষের মুসলমান। আল্লাহ এখন বিজেপিকে দিয়ে আমাদের ইমান বাজাচ্ছে। আল্লাহ আল্লাহ আছে। হযরতে বেলাল বলছেন আল্লাহ আল্লাহ আছে, তোকে কে দিয়ে আমার ইমানকে বাজাচ্ছে? আমার পরীক্ষা হবে না, আমার পরীক্ষা আসবে না, আমার প্রশ্ন হবে না, আমার কোশ্চেন হবে না, জিন্দেগিতে সওয়াল হবে না, এ জিন্দেগির কোনো মূল্য নাই। অতএব এটা আমাদের সওয়াল চলছে যে আমরা আল্লাহকে কতটা জড়িয়ে ধরে থাকি, কতটা আল্লাহকে মজবুত করে ধরে থাকি। এর ব্যাপারে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আল্লাহ বলছে আমি ক্ষমতাবান, সেকেন্ডের মধ্যে পৃথিবীকে চেঞ্জ করে দিতে পারি। আমার আল্লাহ কোরআনে বলছেন সূরা নূরের 55 নম্বর আয়াতে, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইয়াস্তাখলিফাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কত বড় কথা বলছেন। আজকে ভারতবর্ষে আছে বিজেপি, আজকে ভারতবর্ষের গদিতে রয়েছে বিজেপি, এরা শাসন চালাচ্ছে। এই বিজেপিকে যদি চেঞ্জ করতে হয়, আমাদের দেশের নিয়ম হচ্ছে ব্যালটের মাধ্যম দিয়ে করতে হবে, ভোটের মাধ্যম দিয়ে জিততে হবে, তো ওকে হটাতে হবে। আল্লাহ বলছে ভোট লাগবে না, ব্যালট লাগবে না, ইভিএম ওপি মানে কোনো মেশিন লাগবে না, শুধু একটা কাজ কর, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, হে ভারতবর্ষের মুসলমান, তোদের সঙ্গে আমি আল্লাহ ওয়াদা করছি। নূর মোহাম্মদের ওয়াদা খিলাফ হতে পারে, আপনার ওয়াদা খিলাফ হতে পারে, আর কার ওয়াদা খিলাফ হতে পারে, কিন্তু আমার আল্লাহর ওয়াদা কোনোদিন খিলাফ হবে না। ওই রকম আল্লাহ বলছেন তোদের সঙ্গে আমি নিবিড়ে ওয়াদা করছি রে, শোন, তোরা আমাকে একটা কাজ কর, ওয়া আমিলুস সলিহাতে, তোরা ঈমান আনার পর ভালো আমল কর, লা ইয়াস্তাখলিফাল্লাযীনা কাফারু লা ইয়াস্তাখলিফাল্লাযীনা ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাতি, তোরা যখন ভালো আমল করবি, আমার সঙ্গে ওয়াদা পূরণ করবি, এই জমিনের হুকুমতকে আমি রাতারাতি চেঞ্জ করে দিব, পৃথিবীর কেউ রুখে দিতে পারবে না। সন্ধ্যাবেলায় শুবি, তখন দেখবি বেঈমান নরেন্দ্র মোদী বসে আছে, সকালবেলায় উঠবি তো দেখবি ওই কালেমা পড়ে নিয়েছে, ইমানদার হয়ে গেছে, মুসলমান তোমাদের আসান হয়ে গেছে। অতএব আমার আল্লাহ ঠিক পৃথিবীকে নিয়ে চলছেন, আল্লাহ ক্ষমতাবান, সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। আল্লাহর কোনো ত্রুটি নাই, আল্লাহর ত্রুটি খোঁজার মতো কারো ক্ষমতা নাই, কেউ খুঁজে বের করে দিতে পারবে না। একমাত্র তিনি হলেন পবিত্র সত্তা, তার কোনো অংশীদার নাই। আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছে, লা ইয়াস্তাখলিফাল্লাযিনা ফিল আরদি কামাস্তাখলিফাল্লাযিনা মিন ক্বাবলিকুম। আল্লাহ এটাও বলে দিয়েছেন যে যেমন তোমাদের জমিনের হুকুমতটা চেঞ্জ করব, কেমন এর পূর্বে যেমন করেছিলাম। কজন জি, কজন? 1000 বদরের প্রান্তে, আর 313 জন ধুম ফুটিয়ে দিল। 10,000 মোতার প্রান্তে, ওরা 1.5 লক্ষ কোন দিকে ধুলো করে উড়িয়ে দিল। কেন? সঙ্গে আল্লাহর মদত ছিল। আমরা আল্লাহকে চিনি না, আল্লাহর পরিচয়টা দিলে আনিনি। আল্লাহকে যদি চিনতাম তো এত ত্রুটি হতো না।
এই ঘরটা কার? মাস্টারের। এই ঘরটা কার? ডাক্তারের। এই ঘরটা কার? হাজি সাহেবের। এই ঘরটা কার? মানে প্রফেসরের। এই ঘরটা কার? উকিলের। এই ঘরটা কার? মৌলভী সাহেবের। ওইটা কার? মাদানির। যে কোনো ঘরের দিকে আমি আঙুল তুলব, যে কোনো ঘরের দিকে আমি আমার আঙুলটা দিব আর জিজ্ঞেস করব আপনাকে, তা আপনি ওই বাড়ির মালিকের নাম বলবেন, এটা আব্দুল সাত্তারের ঘর, এটা আব্দুল গাফফারের ঘর, এটা জসিমউদ্দিনের ঘর, এটা কসিমউদ্দিনের ঘর, আপনি নিজে বলতে থাকবেন। কিন্তু মসজিদের দিকে যখন আঙুল তুলবো যে এই ঘরটার মালিককে, তার নাম কি হবে? আপনাদের যে মসজিদটা আছে এখানে, ওই ঘরটার মালিকের নাম কি? ছোট্ট একটা সূরা, ওই সূরাটা সবারই মুখস্থ আছে। শেষকালে দুটি আয়াত আল্লাহ কি বলেছেন ওই সূরাতে? বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। বিহারের মুসলমান, কাটিহারের মুসলমান একবার বলেন, এটা সত্য না মিথ্যা? একটা জের যাবার মিথ্যা আছে? এখানে যা আছে সত্য তো। যিনি মিথ্যা বলছেন হাত তোলেন তো দেখি। সবাই সত্য বলছেন। একবার সবাই মহব্বতের সঙ্গে বলেন আমার সাথে, জোরে বলেন, ফালিয়াবুদু রব্বা হাদাল বাইত। জোরে বলেন, ফালিয়াবুদু রব্বা হাদাল বাইত আল্লাযী, বলেন, আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। কি বললেন আল্লাহ? আল্লাহ বলছেন, আরেকটা নাজির হয়েছে কাবাকে কেন্দ্র করে, কিন্তু এই মসজিদেও বলা যাবে। আমি আপনাদেরকে ডেকে নিয়ে গেছি না, আপনারা আমাকে বলছে এত মারছে যে চারিদিকে মুসলমানকে মারছে। তো আমি বললাম বাঁচবে বাঁচবে? তো সবাই বলছে হ্যাঁ বাঁচবে। বলে এসো। ডেকে নিয়ে গিয়ে মসজিদের সামনে দাঁড় করিয়ে আমি বলছি, ফালিয়াবুদু হাদাল বাইত, এই ঘরের যে মালিক, এই ঘরের যে ম্যানেজার, তার পায়ে তুই মাথা নিয়ে পড়ে যা, একে তুই শান্তিতে রাখ। এই ঘরের মালিক যখন তোর ওপরে রাজি হয়ে যাবে তখন দুটা লাভ হবে। আল্লাযী আতআমাহুম মিন জু'ইন, তোকে অভাব সে দিবে না, তোকে কোনোদিন ক্ষুধায় রাখবে না, তোকে পেট ভরে এই ঘরের মালিক খোয়াবে, ওয়াদা করেছে। আর কি করবে? ও আমানাহুম মিন খৌফ, যখন তোকে কেউ খৌফ দেখাবে, ভয় দেখাবে, মারতে আসবে, তো এই ঘরের মালিক ওয়াদা করেছে তোকে নিরাপত্তা আমানের চাদর দিয়ে সে ঢেকে নেবে। আয় বাঁচবি তা এই ঘরটাতে ঢুকে যা। দুটি উদাহরণ দিব, একটা গল্প শোনাবো আর একটা উদাহরণ দিব। জি, কুত্তা দেখেছেন আপনারা? হ্যাঁ, কুত্তা দেখেছেন। তো এই কুত্তার দুটো ভাগ আছে, একটা কুত্তার মালিক আছে আর একটার মালিক নেই। ও ও ও চেয়ারওয়ালা, নিচে বস, নিচে বস, বাঁদর। আর ওই চেয়ারে দেখেন কি অবস্থায় আছে। আহা, জালসা কমিটির সেক্রেটারিকে দেখেন, একটা বালিশের ব্যবস্থা করে দেয়। জি, আপনাদের ঘুম ভেঙেছে না ঘুম লাগছে? আমি সারা রাত ঘুমাইনি, খালি জেগেই আছি কখন দেব। ইনশাল্লাহ আগামী বছর আর কাটিহার আসবো না, কাটিহার ডেট নেব না, মানে এত রাত আর জায়গা যাবে না। 488 সুগার, এদিন পানি খেয়েছি, জিভটা শুকিয়ে যাচ্ছে। তো কথাটা এবার মন দিয়ে শোনেন, এই ঘরের আমান দেবে তোমাকে। তো কুত্তা দুই রকম, একটা কুত্তা কোথা থাকে মোড়ে ছায়ের ওপরে শুয়ে আছে, ও ওর কোনো মালিক নেই। তো সকালে উঠেও চায়ের দোকানে গিয়েছে, তো চায়ের দোকানে বাচ্চাটা ওকে কাঠে করে মেরেছে একবারই, পুরীর দোকানে গেল, তো ওখানে খুঁচে দিয়েছে শিখে করে, তো কেউ বলছে না যাকে মারিস না, বিচারা গোটা শরীরে খালি মারের দাগ। হ্যাঁ, দিয়ে হঠাৎ আপনি ভোরবেলাতে ট্রেন ধরার লেগে দৌড়ে গিয়েছেন মোটর সাইকেলে, দেখছেন যে লাশ পড়ে আছে, ওর বুটি মুটি একদম ছিতড়ে কলজে ফেঁসা পড়ে। পুলিশও আসছে না, কেসও নিচ্ছে না, জিন্দেগিটা কুত্তা। আর একটা কুকুরের মালিক আছে, ও আবার BMW গাড়িতে চেপে যায় ওর মালিকের সাথে, আর ওর মালিক যখন মিষ্টির দোকানে নামে তখন ওকে আগে দুটা দেয়, চমচম খা, হ্যাঁ চিকিৎসা করে, সাবান দিয়ে গোসল করায়। এখন ওই চায়ের দোকানের ছেলেটা, মিষ্টির দোকানের ছেলেটাকে খালি এরকম করেছে, ছোট্ট একটা মটর ছোলার দানা পড়েছিল, কেউ টেবিলে খেয়েছে, পড়ে গেছে, মটরটাকে খালি মেরেছে। তখন ওই মালিকটা বলছে, ওই বলবে কি বলবে না, আমার কুত্তাকে মারবি কেন? তো মুসলমান এদের কোনো মালিক নেই, না ঘাটকা না ঘাটকা, এরা ওই রোডের কুত্তার মতো হয়ে গেছে। আজকে বিজেপি মারছে কাউ কাউ কাউ, কালকে সিপিএমে ঢুকে পড়েছে, সিপিএমে পঞ্চায়েতে ঝগড়া করতে করতে মুখে লাথিয়ে দিয়েছে, কাউ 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 কাউ, কংগ্রেসে ঢুকে গেছে। হঠাৎ দেখছি ওর লাশ পড়ে আছে, মূল্যও নাই, তারা কেস করে না ফুটে। কিন্তু যদি এদের মালিক থাকতো, এরা যদি আল্লাহর গোলাম হতো, পৃথিবীর কেউ একটু টাচ করলে আল্লাহ বলতো, আমার গোলামের গায়ে হাত দিয়েছিস মানে? এদের কোনো মালিক নেই। হাজি ভাই বলেন, আমরা হাকিকাতান মুসলমান। ইমিগ্রেশন চেক আপ এয়ারপোর্টে হয়, আপনি ঢুকবেন আর মেশিনের দরজা আছে, টিক যাও চলে যাও, টিক যাও চলে যাও, কিক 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 মাল আছে, দাঁড়াও তুমি, বুঝতে পেরেছেন কি না? তাহলে ওই মেশিন বলে দিচ্ছে দু নম্বরই মাল পার করছে। যদি কোরআনের একটা গেট তৈরি করা হয়, কে মুসলমান আর কে বেঈমানে গেট দিয়ে পার হতে, একটাও আমরা মুসলমান নই। যদি কোরআনের গেট করা হয় আর বলা হয় যে তুই এদিকে পার হয়ে যাবি, কোরআন বলবে যে হ্যাঁ এটা মুসলমান গেল। বিয়ে শাদী হিন্দুর মতো, চলাফেরা খ্রিস্টানের মতো, দাড়ি টাড়ি মুখে নাই, দেখে মনে হচ্ছে চামারের বাচ্চা, আবার জুমার দিনে টুপি মাথায়। এই শালা কোনো হিসাবেই বলেছে না যে এটা কোন কোন গ্রুপের মাল। না নবী মোহাম্মদ আছে টোটালে, না খ্রিস্টান আছে, না ইহুদি আছে। এদেরকে কে নিবে? হয় হিন্দু হয়ে যা, তারও বাবা যদিন দুনিয়াতে থাকবি রসগোল্লা খাগা, মরার পরে জাহান্নাম যাবি, যেখানে যাবি যাবি, সে সুখও পেছে না, আর মুসলিম হয়েও জাহান্নামে কবরেও গিয়ে আল্লাহর কাছে আর শান্তি পাবে না। না ঘরকা না ঘাটকা।